এখন সকাল ছটার মতো বাজে আর ঘুম থেকে উঠে দেখলাম বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। অঝোরে বৃষ্টি ঝরেই যাচ্ছে, থামার নাম নিচ্ছে না। আর চারিপাশ এমন কুয়াশার মতো এসেছে, দেখে যেন মনে হচ্ছে আমরা শীতকালেই বসবাস করছি। এত বৃষ্টির মাঝে কোনো মানুষই বাইরে বেরোতে পারছে না, প্রত্যেকেই ঘরের মধ্যে বন্দি হয়ে রয়েছে। কিন্তু যারা একান্তই চাকরি করে, প্রত্যেক দিন জয়েনিং দিতে হয়, তাদের কতটা পরিমাণ যে কষ্ট হয় ধারণার বাইরে।
এরকম বৃষ্টির মাসেই তোমাদের দাদাভাই যদি ডিউটিতে থাকতো তাহলে ওকে ডিউটিতে যেতে হতো, কিন্তু কোইন্সিডেন্স ও যদি বাড়িতেই আছে সেই জন্য ওকে কোনো রকমভাবে বৃষ্টিতে কিন্তু এখন ভিজতে হচ্ছে না। তবে চারিপাশে মেঘলা আকাশ আর বৃষ্টিটা যেমন অস্থিরকর তেমন কিন্তু সুন্দরও লাগছে।
শুভ দুপুর, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন প্রায় ঘড়ির কাঁটায় দুটো থেকে আড়াইটার মতো বাজে। আর রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করা অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে একবার নিচেতে, ও আজকেই বাড়িতে এলো। তো যেহেতু ওকে মাঝে মাঝে বাড়িতে যেতে হচ্ছিল হুপিসি খাওয়ার জন্য, আর যে দিনগুলোতে খাওয়ার থাকে না সেদিনগুলো তো বাড়িতে চলে আসে। তো স্নান টান করে এখন আমি টি শার্টটা পরেছি। আর এদিকে তো রান্না বান্না বলতে শুধুমাত্র ভাত আর সিদ্ধ এইগুলোই খেতে হয়, তো সেই জন্য আমি ভাত করেছি। আর এখানে কুকারেতে আমি এই যে দেখো, কুকারেতে আমি এখানে আলু আর কুমড়োকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এটা শুধুমাত্র সন্দুক নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো, কারণ এতে তো আর তেল টেল ঠেকানো যায় না, যার জন্য সেই জন্য। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে তোমাদের দাদাভাই একটা ল্যাপটপ কিনেছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ওরা যেদিনকে কিনে এনেছিল সেটার একটু ক্লিপ তোমাদের সাথে দেখিয়ে দিই, আর সঙ্গে আজকের ক্লিপটা তোমাদের সঙ্গে অ্যাড করে দেবো। তো চলো দেখে নাও। এই যে দেখো, এই ল্যাপটপটা আমাদের কেনা হয়েছে। তো ল্যাপটপ আমার আসলে অতটা দরকার ছিল না, তো তোমাদের দাদাভাই কয়েকটা দিন যখন এখানে থাকবে তো ওর ইউজের জন্য, প্লাস আমি যেহেতু এখানে ঘরটায় শুই, তো কখনো কখনো মনে হয় ওয়েবসাইটেতে একটু সিনেমা টিনেমা দেখবো, তো যার জন্য তোমাদের দাদাভাই আর কি এটা কিনেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো, জাস্ট আমি এটা খুললাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এই যে দেখো ল্যাপটপটা যেদিন ওরা কিনে নিয়ে আসে সেই দিনের এটা ক্লিপটা। তো হঠাৎ করে গিয়েই ওরা নিয়ে এসেছিলো আর একটা বড় স্বপ্ন পূরণ হলো, কারণ আমার অতটা ইচ্ছে না থাকলেও ওর ইচ্ছে ছিল এবং ও বারবার করে আমাকে বলতো একটা ল্যাপটপ নেবে। তো হঠাৎ করে আনাতে সত্যি আমি অনেকটা সারপ্রাইজড হয়েছি।
রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি একবার আমার শ্বশুর বাড়ির এলাকাতে।
আসলে আমাদের ল্যাপটপে যে চার্জারটা ছিল সেটা তোমাদের দাদাভাই নিয়ে আসতে ভুলে গিয়েছিল, তো সেটা আনতেই যাচ্ছি। তো চলো যাই।
যেতে যেতে হঠাৎ দেখলাম পশ্চিমের আকাশে সূর্যিমামা ঢলে যাচ্ছে, চারিদিকে সবুজে সবুজে পুরো ভরে গেছে। আর এত সুন্দর মনোরম দৃশ্য দেখে কার না মনটা করে যে দাঁড়িয়ে একটু দেখি, কিন্তু দাঁড়াবার সময় ছিল না হাতে, তাই একটুখানি ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরুলিয়া এমনিতেই আমাদের অনেক সুন্দর জায়গা, সুন্দর মনোরম পরিবেশের সঙ্গে সঙ্গে এখানে তরতাজা হাওয়া মনকে ছুঁয়ে যায়।
বাইরে
থেকে ঘুরে এসে পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নেওয়ার পর প্রায় সন্ধে নেমে আসে। তো তোমাদের দাদাভাই বললো বাইরে একটু ঘুরতে যাবে, তো দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। আর দেখলাম আকাশে সুন্দর চাঁদ মামা বসে বসে সকলের দিকে তাকাচ্ছে আর তার মনোরম আলো চারিদিকে ছড়িয়ে নিজের দিকে সকল মানুষকে আকর্ষিত করছে।
তোমাদের
তোমাদের দাদাভাই আছে বলেই ঘুরতে কিন্তু ভালো লাগছে, যখন চলে যাবে তখন মনটা একদম খালি হয়ে যাবে, কারণ প্রায় দু মাসের মতো হয়ে গেছে ও কিন্তু ছুটিতে বাড়িতে আছে। আর এবার যখন ও যাবে অনেকটা লং টাইম পর বাড়িতে ফিরবে, আর সেই কষ্টটা কতটা যে কষ্টের সেটা তো তোমরা সকলেই জানো। একটা স্বামী পাশে থাকলে জীবনের সবটুকু যেন মনে হয় হাতের মুঠোর মধ্যে আছে, কিন্তু মানুষটা যদি পাশে না থাকে তাহলে যেন মনে হয় সবটুকুই যেন বৃথা আর বৃথা। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখলাম কত গোমাতা দাঁড়িয়ে রয়েছে, তাই গোমাতাদের মাথায় একটু হাত বুলিয়ে তারপর আবারও চলে এলাম আমাদের জায়গায়।
ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর আমরা চলে এসেছি। আর মিষ্টি, এই যে মিষ্টি দুধ এই সব কিছুটাই নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই গেছে একবার বাইরে, তো চলো বাইরে তোমাদেরকে দেখাই। আমাদের এখানে একটা সুন্দর কেকের আর কি দোকান হয়েছে, তো দোকানটা খুবই সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাই, প্রথম উদ্বোধন হয়েছে।
নতুন কেকের দোকানটা হয়েছে, ভালোই হলো, সামনে একটা কেকের দোকান হলো, কারণ ইচ্ছে তো অনেক করে কেক খেতে, কিন্তু প্রায় অনেকটা দূরে দূরে দোকান বলে আনা হয়নি। সামনে হয়েছে, খুব ভালো হয়েছে। এই সমস্ত কিছু কাজ টাজ মিটে গেলে একদিন নিয়ে আসবো।
আর এখন।
ঘরের মধ্যে ঢুকে পড়বো, কারণ তোমাদের দাদাভাই চলে এসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।